আমি বলি, বিগত সরকার পতনের জন্য একশো একটা কারণ আছে। আমি মনে করি একটা কারণই যথেষ্ট, তারা আলেম উলামার উপরে জুলুম করেছে, ঠিক কিনা বল? এরপরে আর কোনো কারণের দরকার নেই, বাহির একশো ফুটে থাক, ঠিক নি রে? বাহিরে লাগতো না, এই একটাই সারবো, কারণ একটা আলেমের আহা সহ্য করার মতো ক্ষমতা তোমার নাই। এই বাংলাদেশে আমরা দেখেছি জেলখানাগুলোতে যেখানে থাকার দরকার ছিল চোর ডাকাত বদমাইশ, সেই জায়গার ভিতরে জেলখানাগুলো ভরে গেছে আবার আলেম ওলামা দিয়া, ঠিক কিনা বল? তুমি আলেমের চোখের পানি দেখেছো? আর আল্লাহর নবী কি কয় তুমি শুনছো? আল্লাহর নবী কয়, লা হিজাবা বাইনাহু ওয়া বাইনাল্লাহ, ওই যার উপরে তুমি জুলুম করছো তারে কয় মাজলুম, ওই মাজলুমের মাঝে আল্লাহর মাঝে কোনো পর্দা নাই। ওই মাজলুম যখন আল্লাহ বলে ডাকটা দেয়, ডাকটা দিতে দেরি, ওই ডাক কবুল হইতে দেরি হয় না, ঠিক কিনা? একটা ডাক যথেষ্ট। আলেমের একটা চোখের ফোঁটার, এক ফোঁটা চোখের পানি সাংঘাতিক বিষয়, সাংঘাতিক বিষয়। ভাই, আপনাদেরকে অনুরোধ করে কইয়া যাই, মসজিদের মুয়াজ্জিন হোক, মসজিদের মুয়াজ্জিন হোক, মসজিদের ইমাম সাহেব হোক, মক্তবের হুজুর হোক, আলেম ওলামারে কথা বলতে সাবধান, আলেম ওলামারে কথা বলতে সাবধান, আলেম ওলামারে টিটকারি মারবা, আলেম ওলামারে মস্কারা করবা, এই আহা সহ্য করার ক্ষমতা কারো নাই। কারণ আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরাম নবীর ওয়ারিস, ওলামায়ে কেরামকে বলবা তো নবীকে বলা হবে, ঠিক কিনা? তামাশা, মন যা চায় তা করবা, সামনে যা পাও খাইয়া চুইরা লাইবা, এটা হজম হইব নি, এটা বুঝ করে খাওয়া লাগে না। আহা, কি শুরু করলেন আপনারা? কি ছেড়ে দেবো আমি মাই? আ মুসলমান, মন দিয়ে শোনো, আমরা সবাই মিলে বলেছিলাম আমরা জান্নাতে যেতে চাই, চাই নাকি চাই না? ভাইয়ারা আমার, দেড় হাজার বছর আগে আমার নবী কত সুন্দর একটা ওয়াজ করেছে। নবীজি বলছেন, তুমি ছয়টা কাজের জামানত দিবা, তুমি ছয়টা কাজ তুমি যদি জামানত হিসাবে জমা দাও, আমি নবীজি আমার জিম্মায়, আমার আমানতে তোমার জান্নাত নিয়ে যাব। তুমি ছয়টা কাজ আমার কাছে জামানত হিসাবে জমা দিবা। কয়টা? কথা বলে কয়টা জামানত? এই যে ব্যাংকের তে ঋণ তুলতো, ঋণ তুলতো যায়, তা ব্যাংকের অফিসারে জিগায় কিতা কিতা জমা দিবেন কিতা? কয় বাড়ির দলিল আছে, কয় দেন। তো বাড়ির দলিল দিলে তাইলে ব্যাংকের তারা তোমারে লোন দেয়, ঠিক নিও? এই এই কই যা? হ্যাঁ কি যা? হ্যাঁ এক নম্বর। এটা ধরলেও তো আড়াই ঘন্টা রাখুন যায়।
তাড়াতাড়ি আইয়া। এই কয়টা জিনিস জামানত রাখবো? তাহলে ছয়টা জিনিস যদি তুমি জামানত রাখো নবীর কাছে, আর নবীজি তোমার জামানত নিব কিসের? জান্নাতের। কিসের জামানত? নবীজি কয় ছয়টা জিনিস তুমি জামানত দিবা আমার কাছে, আর তোমার জান্নাতের আমানত আমার কাছে। সুবহানাল্লাহ কয় না? আর কোনো চিন্তা আছে? নবী যদি কয় যে আমি তোমার জান্নাতের আমানত নিলাম, আমার কাছে আমানত তোমার জান্নাতরা, নবীজিকে আমানতের খেয়ানত করে? বা কথা কয় না, আমানতের খেয়ানত করে? নবীজিকে আমানতের খেয়ানত করুন না মানুষ। নবীজি কয় তোমরা খালি ছয়টা জিনিস আমার কাছে জমা রাখো, আমার তে কিয়ামতের ময়দানে জান্নাত বুঝ জানিও, আমি তোমরা বুঝ দিয়া জান্নাত দিয়ে হতাই দিয়া এরপরে ঘুম ফাতাই দিয়া আমি বাইরে আয়াম। এর আগে আই সুবহানাল্লাহ কয় না রে? কয় না না জোরে কয় না? নবীজি কয় এক নাম্বারে তোমরা আমার কাছে জামানত রাখবা তোমরা নামাজ দি। সুবহানাল্লাহ কয় না? আমরা এক নাম্বারে তো ধরা খাইয়ালাম। আমি যদি ওখানে হাজার হাজার জনতার সামনে আমি যদি ডাক দিয়া বলি একটা লোক দাঁড়াও, এমন একটা লোকও নাই যে আমরা এশার নামাজ পড়ি নাই। একটা লোক হুজুর আমাদের মাঝে পাবেন না, একটা লোকও নাই যে আমরা নামাজ পড়ি নাই। আমার ধারণা মিনিমাম পঞ্চাশ পার্সেন্ট লোক, মিনিমাম ফিফটি পার্সেন্ট লোক, অর্ধেক মানুষ আজকে এশার নামাজ পড়ে নাই, পড়ার সম্ভাবনাও নাই। ঠিক কিনা? যেবারায় জোরে ঠিক কইছে এবারে এই বোধ শুরু হয়েছে, এবার বোধ গণনা শুরু কর, মাশাআল্লাহ মারহাবা কর। কিন্তু এখানে অর্ধেক আপনি মোবাইলটা একটু রেখে দিতে হবে, একটা একসাথে যত ব্রেইনিয়ন সব কাম একলগে হয় না। আপনি ওয়াজ শুনতেন পারতেন না, এই যে কিতা কইছি কইতেন পারতেন না। হয় আমিন কর, জোরে কন, আরো জোরে। মুসলমান এক নম্বরে নবীর কাছে জামানত দিতে হবে নামাজ। একটা মানুষ, খুব খেয়াল, গভীর মনোযোগ, একটা মানুষ ঈমান আনার পরে তার এক নাম্বার কাজ হলো নামাজ। বারোটায় সে ঈমান আনছে, দিনের বারোটায় সে পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা হাবিবানা মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কয়টা ঈমান আনছে? কয়টায়?
হ্যাঁ, কথা কয় না, কয়টায়? আপনাদের মনোযোগ নষ্ট হয়ে গেছে। কয়টায়? বারোটায় মানুষটা ইমান আনছে, সোয়া বারোটায় মনোহরপুর মসজিদের ভিতরে আজান দিছে। খুব খেয়াল, বারোটায় মানুষটা ইমান আনছে, সোয়া বারোটায় মসজিদের ভিতরে আজান দিছে। তাইলে এই মানুষটা মুসলমান না কাফের জানার জন্য এক নাম্বার কাজ হইল তার নামাজ। সুবহানাল্লাহ বলবেন না? কারণ আমরা দেশ এই কেড়ায় মুসলমান কেড়ায় কাফের বুঝন কেমনে? কয় থোতার যদি দাড়ি থাকে, মাথার যদি টুপি থাকে, গাও যদি পাঞ্জাবি থাকে, তইলে তে মুসলমান। তো আমি পাঞ্জাবি গাও দন, হিন্দুও যদি পাঞ্জাবি কিনা গাও দেয়, এটা কি তার জন্য কি কোনো বাংলাদেশে আইনের এমন কোনো আইন আছে যে হিন্দু পাঞ্জাবি গাও দিতে পারতো না? এরকম কোনো আইন আছে নিও? আচ্ছা, আপনি কইবেন যে হুজুর হিন্দু যে পাঞ্জাবি গাও দেয় এটি একটু বাইকটা চাইয়া গাও দেয়, আপনারা যে হুজুররা লম্বা দি পড়েন এটি কোনো হিন্দুরা গাও দেয় না। কি রে, দিলে দেখ না দিলে নাই, এই পাঞ্জাবিটা লম্বা পানিতে কুদ্দুর লাগে। তে গিয়া সেরা মিস্ত্রিরে কইব, ওই ইয়ার দর্জিরে কইব যে ভাই আমি একটা টাকনু পর্যন্ত পাঞ্জাবি বানান, কয় গজ কাপড় লাগবে আপনি কুদ্দুর কইয়া দেন। তো আপনি এত গজ কাপড় দিলে আপনার পাঞ্জাবি এই পর্যন্ত লম্বা বানাই দিব। দশটা হইলে টুপি পাওয়া যায়। তো যদি আমি টুপি কিনতাম না তাহলে আরও মাগনা পাওয়া যায়। কংসনগর বাজারও গিয়া দেখবা ও আলের লগের মধ্যে টুপি টাঙিয়ে রাখছে, তে মাথার দিবা দিয়া সেরা মনে নাই কইয়া আবার ইয়া ফেলবা। হ্যাঁ, মনে নাই কইয়া ইয়া ফেললে তোর কোনো দোষ নাই কেন? যদি কেউ ডাক দা কয় কি তো তুমি মসজিদের আর মনে থাকে ষষ্ঠ তো আর কি তুমি দোষের মুক্ত। মনে নাই কইয়া টুপি মাথার দিয়া লাইবা, কাপড় কুদ্দুর বাড়াইয়া পাঞ্জাবি লম্বা বানাই লাইবা। রবীন্দ্রনাথ ঠাকুরে যেই দাড়ি রাখছে, এবারে যদি হাওলাত দেয় আমি মুশতাক ফয়েজির দাড়ির মতো তিন চার জনের দাড়ি হাওলাত দিতে পারবো, ঠিক নি রে? তাইলে এবার সহজ কথা তাইসা পড়েন, দাড়ি দিয়া মুসলমান না, টুপি দিয়া মুসলমান না, তারপরে গিয়া পাঞ্জাবি দিয়া মুসলমান না, তাইলে মুসলমান কিসে? মুসলমানের এক নাম্বার প্রমাণ হইল সে ইমান আনার পরে তার ভিতরে যদি দেখো নামাজ আছে, তাইলে সে ইমানদার মুসলমান। আল্লাহর নবী কয় মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ইচ্ছাকৃতভাবে একটা রাকাত নামাজ ছেড়ে দেবে মানুষটা সাথে সাথে কাফের হয়ে যাবে, ঠিক কিনা? সাথে সাথে কাফের। কিন্তু সে বুঝবেও না। বুঝবে কেমনে? আপনি এক জায়গায় ফেরি রয়েছেন, আপনার লুঙ্গিটা ফেরে গেছে, আপনি নিজে ওটার ফাইতে আছেন, যারা সামনে খুলতেছে তারাও কইতেছে ও তোমার লুঙ্গিটা খুলে যে গেতেছে, আপনি টান দিয়া ধরতেন পারেন। কিন্তু ইমান এমন একটা জিনিস, এক হাজার মানুষের সামনে, এক কোটি মানুষের সামনে আপনার ইমান যদি যায়, আপনি ওটার পাইতেন না, যারা সামনে গেছে তারাও কইতে পারতো না, ঠিক কিনা?
ইমান এমন সাংঘাতিক একটা জিনিস। তাইলে এক নম্বরে আপনার উপরে নামাজ আল্লাহ ফরজ করে দিছে, আর নবীজি কয় এই নামাজটা যদি আমার কাছে আমার জামানত হিসাবে জমা দিতে পারো, আমি তোমার জান্নাত আমানত হিসাবে রাখতে পারবো। সুবহানাল্লাহ কইতেন না? কি আল্লাহ এটা, কি নবী এটা? নবীজি কি সুন্দর সুন্দর কথা কইয়া রাখছে। আরো রয়েছে ফার্স্টটা, আর যা জানি শেষ করে যাওন যায় নাকি তারে তারে বয়াইলাম বয়ালা তে বুঝছে না, তে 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 ওই হ্যাবাড়ার মতো, ওই জেবাড়াই উঠতে গেছে হ্যাবাড়ার মতো।
পেছনে জায়গা হয় না, সামনে একটু চাপাই দিলে।
এটা এ আবু বকর সিদ্দিক ভাই আমারে কইতাছে হুজুর সামনে জায়গা হয় না, একটাই লাইন আছে, আমি উঠতে গেলে গা। দেখলো না জায়গা, হ্যাঁ জায়গা ওয় না, পুরা জায়গা দেখবেন খালি বালিশ লইয়া উঠতে থাকতেন পারবেন না। সেটা ওই গুতাগুতিটা সমান করে বইয়ালাম। এই কয়টা না আর্জেন্টিনা বসো, এটাকে ইন্টারন্যাশনাল মাহফিল বানাই লেছে, আর্জেন্টিনার তো ওয়াজ শুনতে আইয়া পড়ছে। কারবার কারবার, আমি যে দূরা বেরিয়েছি কইতাম পারতাম না। দুই নাম্বার কয়টা না, এক নাম্বারে গেল নামাজ। এই ব্যাপারে আরো অনেক কথা আছে, আবু বকর সিদ্দিক ভাই কালকা সহালে করব। নামাজের ব্যাপারে আরো কথা আছে, সবটি শেষ করতাম গেলে ফাই বাহি ফাঁসটা কন যেত না। দুই নাম্বারে হইল জাকাত দেওয়া, এইটাও বিস্তারিত কইতাম না। জাকাত কারে কয় আপনারা বুঝেন, যারা ধনী মানুষ তারা রমজান মাসে জাকাত দেবেন, এটা সোয়াব বেশি। রমজানের আগে আমরা হুজুররার লগে আলাপ করবেন, হুজুর আমার জাকাত কত আইছে। আমরা যদি জিগাই কিও জাকাত দিছেন নি, কয় নতুন নি, আচ্ছা নতুন নি জাকাত দে, সারা বছরে তো দিতে আসি, সেই দিনও তো ভিক্ষা দিছি। আমরা তারা জাকাত বুঝ যায় না, তাই মনে করছে ওই যে ভিক্ষা দিতে আছে, ওই হাতারে লুঙ্গি কিনা দিছে, ওই হাতারে ছাগল কিনা দিছে, হাতার মাইয়ার বিয়ের সময় পাঁচশো টাকা দিছে, তা মনে করছে জাকাত আদায় হয়ে গেছে। আব্বা সব সময় মনে রাখবেন, এই যে আপনি মসজিদও টেহা দিছেন, না দিলে গোনাগার হইতেন না, আপনি দিলে সোয়াব, না দিলে গোনা নাই। এক মাইয়ার বিয়ে হইব, দিলে সোয়াব, না দিলে গোনা নাই। এই বন্যায় মানুষ বাইরে দেখিতেছে, দিলে সোয়াব, না দিলে গোনা নাই। জাকাত এমন একটা জিনিস, দিলে সোয়াব তো হইব, আর না দিলে আপনি না দিলে গোনাগার, আর অস্বীকার করলে কাফের। ঠিক কিনা কন? কি মস্কারা মনে করছেন? আপনি কবে থেকে দিতে আছেন জাকাত? আপনি কইছে কাটা কবে থেকে দিতে? কোনো হিসাব নিকাশ নাই। এবারে বলে দিতে আছে, দিতে আছে, হাই দিয়া ঘুরতে সর হয়ে গেছে গা, সবজি গন্যা চাইছে আড়াইশো হইছে।
তুমি জাকাত দেন হইল দুই লাখ, তুমি জাকাত দেন হইছ আড়াই লাখ, তুমি দুইশো আড়াইশো টেহা দিয়া হগিন্দি বেডির একটা এক মুঠ ভিক্ষা দিয়া তুমি মনে করছো তোমার জাকাত আদায় হইয়া গেছে। আপনি কারবার কইরা যাইতে আসি, ফরজের খবর নাই, আপনার তারা নফল লইয়া টানাটানি, হাতে টুপি মাথার তা দিয়ে মসজিদ আইল গেরে তারে দম খাইয়া তে এই সুজা বেড়ারে গুছা বানাইলেছে, ধমক যে ফেট বরাবর যায় তে বেহা হইয়া যায় কেন তে তে টুপি ফিন্দাইছে না কেরে ফলে ইমাম সাহেব কতক্ষণ দম খাইছে, মুয়াজ্জিনও কতক্ষণ দম খাইছে, সভাপতি আইয়া কয় এই ক্ষেত্রে তো তুই কোনি খাস ভাই ভাই সাহেব, তে টুপি মাথার দিছে না দেখে আপনি এমনি ফদাইছেন, তে নফল নামাজ পড়ে না দেখে আপনি এমনি ফদান, হ্যাঁ আপনি কিছু বুঝছেন? সারা জীবনের নফল দি মিলিয়া খুব খেয়াল, সারা জীবনের নফল দি মিলাইয়া আপনি একটা ফরজের সমান বানাইতেন পারতেন না, ঠিক কিনা কম? সারাটা জীবনের নফল মিলাইয়া আপনি ফজরের একটা সেজদার সমান বানাইতেন পারতেন না। কথা তো আরেকটা মনে পড়ছে কইলি তা, এই নোয়া খাইলে হুজুর গেছে ওয়াজ করতো, কি খাইলা? কথা বলে কি খাইলা? নোয়া খাইলে হুজুরে ওয়াজ করতে গেছে, তারা তো সিহন কামলা। আমি চিন্তা করলাম তারা তো সিহন ওয়াজ শিখছে কো ডাবের পানি খাইয়া, তার এগুল ডাব হয় বেশি আয়োডিন থাকে ডাবের পানির ভিতরে, আমরা এগুল ডাব হয় কম, আমরা আয়োডিন কম, এর লেগে আমরা আহল ফতার কম। হ্যাঁ তারার বুদ্ধি সাংঘাতিক বেশি। কুমিল্লার তারা কিছু ডাব পাইয়া কখন আমরা খেরাত রয়েছি, কয় উত্তালান লাগলো। এই নোয়াখালীর তারা সাংঘাতিক বুদ্ধি, তো হুজুরে ওয়াজ করতে আছে, হুজুরে সিহন সিহন কথা কইতে আছে। একবার মনে করলো হুজুর তো সব জানি না রাহি, যেহেতু হুজুরের বুদ্ধি বালা, তো একটা খেলিয়া হুজুর প্রশ্ন আছিল। হুজুর বলেন কি প্রশ্ন? হুজুর আপনি তো নফল ফরজ এতক্ষণ বুঝাইলেন, সারা জীবনের নফল মিলাইয়া একটা ফরজ হইতো না, কথাটা যে কইলেন হুজুর এটা একটা কথা কইলেন, এত মেহনত করে করে নফল নামাজ পড়তে আসি, নফল রোজা রাখতে আসি, সবজি মিলেই একটা ফরজ হইতো, তো ফরি কি তা তাইলে আপনার জিগাই হুজুর এই কয়টা নফল মিলাইলে মোটামুটি একটা ফরজের সমান হইব? হুজুরকে এই প্রশ্ন তো জীবনে কেউ কইছে না, কই আইয়া বসে ওয়াজ কইরা কেউ তার প্রশ্ন করছে না। এবার আদি কইতে আছে কয়টা নফল মিলাইলে একটা ফরজ হয়। হুজুরও করে টেনশন পড়ে গেছে, কপালের চামড়া করে বড়া দিয়া লাইছে, শরীরটা গাম দিয়া লাইছে শীতের ভিতরে। হুজুর এই ছেলে এই তারে বসাও, এই যেহেন তুলতে গেছে হেন আইয়, এহেন না যেহেন থেকে গেছে হেন আইয়, এহেন আইয়, আইসে নি রে তো বুঝছে না। আচ্ছা সেইটা আমি তো কি কইছি তেন তো তাইলে মার হাবা কয় না রে, যেটা কয় না, লইল না লইল না, লেডা মেডা পাও। তা মনে করছে কতক্ষণ পরে মাইক সেরাতে মিনিমাম আরো তিন ঘন্টা হইতে পারে।
আপনার সভাপ সভাপতির সয়ে ডাইয়া বেড়াইয়া মরসা দিয়ে লাগছে। আর ওইগুলো তিন ঘন্টা এরকম জানলে আমি সভাপতি হইলাম না, ওই চান্দা দিয়া ভাগ্য হইতে থাকলাম বল। আর এটা একটা কথার কথা না, আপনি তো মনে করেন কিন্তু। মার হাবা বলো, জোরে বলো মার হাবা। আর হুজুরে জিগাইছে কিতা কথা মনে আছে নিও? কিতা কইছে? কয়টা নফল মলাইলে একটা ফরজ হয়। হুজুরে আসলেও টেনশনও পড়ে গেছে, এই প্রশ্ন তো জীবনে কেউ করছে না। হুজুরে কতক্ষণ ধুম ধরে থেকে কয় কি তানা জিগাইলেন? কয় না হুজুর জিগাইছিলাম কয়টা নফল মিলাইলে একটা ফরজ হয়। হুজুরে কতক্ষণ ধুম ধরে থেকে কয় যতটা সুপারি গাছ মিলাইলে একটা নারকেল গাছ হয়। সুবহানাল্লাহ কয় না দাও। এক কোটি এক কোটি সুপারি গাছ মিলাইলে একটা নারিকেল গাছ যেমন বানানো যাবে না, সারা জীবনের নফল মিলাইলেও একটা ফরজ বানানো যাবে না, ঠিক কিনা? মুসলমান, জাকাত হিসাব কইরা দিবা, পাইকারি কোনো জাকাত নাই। পাইকারি জাকাত যদি জাকাতের থেকে বেশিও দাও তারপরও আদায় হবে না, হিসাব করে মিলাই নিতে হবে। এরপরে দে বেশি দাও আমার আপত্তি নাই, হিসাব ছাড়া যদি দাও তাইলে জাকাত আদায় হবে না। হক্কানি ওলামায়ে কেরাম এইটাই মত। দুই নম্বরে জাকাতরা আমার কাছে জামানত দেবা, তাইলে আমি নবীজি তোমার জান্নাতের আমানত নেব। তিন নাম্বার, আমানতের খেয়ানত করা যাবে না। আচ্ছা, আবার আসেন, আমানত কারে কয় আপনারা বুঝেননি? কি আপনি কোন আমানত কারে কয়? আচ্ছা, আবার বয়স্ক মানুষ কইতে দেরি হইব। আচ্ছা, আবু বকর ভাই কোন আমানত কারে কয় আপনি কোন? আবু বকর ভাই তো হুজুর মানুষ, আবার এক আমানত কারে কয় আমরা বুঝিয়ে না। আমানত বলতে আমরা সাধারণত যেটা বুঝি এটা হইলো আমি আবার কাছে একটা টেহা রাখলাম, টাইম মতো এবার আবার আমার টেহারা ফেরত দিয়া দেন, এটা হইলো আমানত। আমানত টেহার আছে, আমানত কথার আছে, আমানত কাজের আছে, আমানত সমর্থনের আছে, আমানত সব কিছুর আছে। টাকা আপনার কাছে আমি রাখলাম, ভাই আমি আবু বকর ভাই আমি দেখেন দিয়া যাই, আমার কাছে পাঁচ লাখ টাকা আছে, রাইতে বিরাইতে আবার রামনগর ফলাফানি ধরে নিতে হারি রেখা দেয়, আপনি কিন্তু আলমারিত বইটা রাখা দেন, আমি পরে আপনার তো টেহা রাইয়া নেম অথবা লুক ফাড়াই, এই আমার কি হইলো, পরে আমি হয় লুক ফাড়াই নেম না হলে আমি আইয়া নেম, আপনি টেহারা আমানত রাখেন। তাই নিয়ে স্টিলের আলমারি রেখা দিছে, আমি লুক ফাড়াইছি পরে দিয়া দিছে, এটা হলো আমানত, ঠিক আছে, আমানত রক্ষা করছে। আচ্ছা বুঝলাম টেহার আমানত এইটা, কথার আমানত কিটা? কথার আমানত হইল আমি আপনার লগে কথা কইতে আছি, মনে করেন ডাক্তার মনিরের লগে আমি একটা গোপন কথা কয়া কোনের সময় আমি সাইডও ফাইল চাইতেছি, কেউ শুনেনি, আমি কিচ্ছু কইছি না যে কেউর কাছে কইয়েন না, অথবা এটা ভিতরে রাখেন, এটা করলাম সাইয়েন কইলে আবার নি কইয়া দেন না। ওই যে আমি চতুর্দিকে যে চাইছি, এটা ডাক্তার মনিরে বুঝ দইব যে হুজুরে নিশ্চয়ই এই কথাটা কেউ শোনাই তো চায় না, না হইলে মারো সাইডও ফেল চাই কিন্তু আমার লগে একলা কইতে আছে, এই কথাটা ওনার কাছে আমানত, ওনার কলজাটা ফাইটা জাগন যাব, ফ্যাট ফাইটা মরতে পারবো, কিন্তু কথা যে তল ফরাইছে এইটা আর বার করন যেত না, যদি কইরা দেয় তাহলে আমানতের খেয়ানত, ঠিক কিনা কর? আচ্ছা, এটা গেল তাহলে টেহারা বুঝছেন। আর আপনার আবার হেসা হেসা মনে করেন আবু বকর ভাইয়ের কাছে আমি পাঁচ লাখ টাকা না, এটা একটা কথার কথা, মার হাবা কয় না রে। তাহলে টেহার আমানত গেল, হ্যাঁ, এরপরে কথার আমানত গেল। এবার আসেন এই কাজের আমানত, কাজ সামনে নির্বাচন, সামনে কি বুঝা কইেন, এরকম করলে আফে তাফে ঠেললেন না। আমরা তো সব ওয়াজ অনেকে বুঝতে চায় না। আমি যেহেতু এলাকার মানুষ, আমার তিন চারবার তিন চারবার জিগাইয়া জিগাইয়া বুঝা লইতেন পারবেন সুবিধাওয়ালা। আমি হলাম প্রাইভেট শিক্ষকের মতো, আমি কোনো পাইকারি ক্লাস না। মার হাবা কন না কেন? সামনে বুট, সামনে কিতা মা কথা কেন, সামনে কিতা? এই বুটের ভিতরে মনে করেন পাঁচজন খেলইছে, এটা এমপি হোক, উপজেলা চেয়ারম্যান হোক, অথবা ইউনিয়ন হোক, অথবা মেম্বার হোক, দাঁড়াইছে মনে করেন পাঁচজন। কয়জন ফাঁস করবো? কয়জন? একজন। এখন আপনি এই এলাকার মন্নরপুর মাঠও যারা আইছেন সকলে মিল্লা ভোটার। এখন এই ভোটের আমানত কারে কয়? ভোটের আমানত কারে কয়? ভোটের আমানত হইল এই পাঁচজনের ভিতরে আপনি এক নম্বরে যাচাই করবেন কে আল্লাহওয়ালা, কে বা কথা কয় না, কে কেডায় পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়ে না। আপনি নিজে দেখছেন ওই নির্বাচনী নামাজ না। আমরা এলাকাতে একবার কত দেখে মনে পড়ছে, আমরা এলাকাতে একবার ওই নির্বাচনে করেছি, আপনার এলাকা আমরা এলাকাতে এক এলাকায় নাম করলে চিন্তা লাগবেন কইতাম না। একবারে নির্বাচনে করি আসরের নামাজ পড়ে লাইছে দুইবার, কয়বার রে? আরে দুই দিনে না, একদিনে আসরের নামাজ পড়ছে কয়বার? আল্লাহ ফরজ করছে কয়বার? এই বড়বড়ায় পড়ছে কয়বার? এই দুইবার আসরের নামাজ পড়া বইছে। যেতে দেখছে, এই যেতে দেখছে লগে আসি, হ্যাঁতে আমারে কইছে হুজুর ফরসিম ফেল ফিরা কইতাম পারো। আমি নিজের চোখে দেখছি, আমি মিশা কথা কই, কিন্তু এই জায়গাটা হেসা হুজুর আপনি ওখানে সত্য বিশ্বাস করেন, আপনি ফিরসাব মানুষ, আপনার কাছে বানাইয়া বানাইয়া কথা কওয়ার দরকার নাই। আমি নিজে এবারের লগে আসলাম, আমি নিজে দেখছি এবারে হ্যাঁ পড়ছে, এখনো আইয়াও পড়ছে। আমি কই তোমারা হলে এবারে নির্বাচন করে না, তোমার মতো বুদ্ধি লইয়া এবারে চলে না, এবারে এমনি এমনি নেতা হইছে না। তুমি যে কথাটা কইলা ব্যাককলের মতো যে এবারে দুইবার পড়ছে, কাম লাগলে এবারে টাইম থাকলে চারবার পড়বো।
তোমার হলে এবারে নির্বাচন করে। আমি যখন উল্টা সেতা দিছি, কই কি তো হুজুর? তো আমি কই তো সেই গ্রামের তারা এবারে জানবো যে এবারে নামাজ পড়ে, সেই গ্রামের তারা জানার দরকার আছে না? তো এবারে কি প্রত্যেক দিন এখন ইয়ে বইয়া থাকবো? তো এবারে দুনো গ্রামও পড়বো, কাম লাগলে তিন গ্রামও গিয়া টাইম থাকলে হ্যাঁ নও পড়বো, তোমার সমস্যা কিতা? আচ্ছা এবার আইয়া আপনারা বুঝার মানুষ, ঠেলাঠেলি যাতাযাতির দরকার নাই। আল্লাহ আসরের নামাজ একদিনে ফরজ করছে কয়বার? বড় পাওয়া লাগে না কেন? আমরা আপোষ করে ফেলেছি, ঠিক কিনা? আমরা কোনো মতে কোনো মতে মিলজিল কইরা জোড়াতালি দিয়া কোনো মতে কোনো মতে আমরা দিনটা কাটাই লাইতে আছি। আব্বা মুসলমানের জিন্দেগি কোনো মতে কোনো মতে হয় না। এ পথ কণ্টকাকীর্ণ, এ পথ কাটা বিছানো, এ পথে চলতে গেলে মামলা হবে, হামলা হবে, জেল জুলুম নির্যাতন হবে। এই পথে চলতে গেলে প্রয়োজনে জীবন দেওয়া লাগবে, ইমান দেওয়া যাবে না। রাজি আছো কিনা হাত তুলে দেখা।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহি তাকবীর।
সবাই পড়ে না আমিন। এই পথটাই এমন, আপনি এই পথে চলবেন কিনা এটা সিদ্ধান্তের ব্যাপার, ওন ডিসিশন, এটা আপনার সিদ্ধান্ত। আপনি কি পথে চলতে চান? যদি এই পথে চলতে চান তাইলে এই পথে চলতে গেলে বাধা আসবে, লড়াই হবে। তবে লড়াই হয়েছে এতদিন একচেটিয়া মসজিদের মিম্বারগুলো থেকে আলেম ওলামাকে নামিয়ে দেওয়া হয়েছে, কথা মন মতো না হলে বক্তার সামনে থেকে মাইকগুলো কেড়ে নেওয়া হয়েছে। এতদিন খেলা হয়েছে একচেটিয়া, এখন ফিফটি ফিফটি, বাধা আসবে তো লড়াই হবে, ঠিক কিনা বলো? এক ইঞ্চি আর ছাড় দেওয়া হবে না, অনেক হয়েছে, ঠিক কিনা কও? অনেক হয়েছে, অনেক হয়েছে। তামাশা পাইছো মনে হয় যেন তারার বাহের বাড়ি আমরা মামুর বাড়ি দেখাইতাম আইছি। ও সুইবের দল কহে না, এমনি উদাম করে যখন চিয়ন জিগলা দিয়ে ফাতফাত ফাতফাত করে করে খিচ্চা দেন, টের পাইবা ফিটা কি জিনিস, ঠিক কিনা কও? তামাশার একটা শেষ আছে বেড়া, খালি জিম খেটটা ফুটে রইছি রে। আল্লাহ যেন মাফ করে, সবাই করা আমিন, জোরে কওয়া আমিন। ন্যায় নাই, অন্যায় নাই, ইমাম সাহেবের চাকরি নাই। আরে আজব কারবার, ইমাম সাহেবের চাকরি নাই, কয় কি তো ইমাম সাহেবের চাকরি নাই কে রে? ফাংনা কথা কয়, এবার বলে ফাংনা কথা কয়, তুই কাঁচা কথা কস কি তুই তুইও ফাংনা কথা করছা। এই কারবার বাংলাদেশে গেছে নাকি যায় নাই? ভাই সাহেব একটু চিন্তা করে চললেন, মন যা চায় তা কয়, পরিণতি ভালো না তো, পরিণতি শুভ না, পরিণতি অশুভ, পরিণতি খুব খারাপ, রেজাল্ট ভালো আসে না। অন্যায়ের রেজাল্ট কখনো ভালো হয় না, ঠিক কিনা কও? যে আমরা গ্রাম দেশে একটা কথা কয়, কয় খেতের সাহা খেতে ভাঙ্গে লাইলে তুলো না।
লাইনে তুলে না। আপনি দেখেন, আপনি দেখেন গোটা পৃথিবী, সভ্য পৃথিবী শুরু হওয়ার পর থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত আপনি America, Britain, France, Germany, European, American যত সভ্য সভ্য দেশ আছে আপনি তালাশ করে দেখেন যে একটা সরকার বদলের পরে তিনশো তেরো জন মেম্বার অফ পার্লামেন্ট একসাথে পালাই গেছে, পৃথিবীর ইতিহাসে নাই। ঠিক কিনা বলেন? তবে আপনার তারা গেল করে খাইছতে, আবার জি গায় কে রেগেছে খাইছতে, তার কেমনে ফতন হইল ওই যে সেই কারণে। কথা তো একটা মনে পড়ছে, এটা কি কইলে রে? কই আল্লাহ আর আইনা নাই লক্ষণ খার মার হাবা কয় না রে, কই আলাইতা। ওই যুদ্ধের ময়দানে রাজার দল হারছে, যুদ্ধের ময়দানে রাজার যে সেনাপতি সৈন্যবাহিনী সব এই যুদ্ধের ভিতরে হারছে, ঠকছে, ঠকছে বলে বুঝেন বালা, তারা ঠকছে, ঠকছে পরে রাজমশাই সেনাপতিরে ডাক দিছে, এদিকে আসো, আপনি আমার দিকে ঘুরাবন, বেশে বয় আপনার, আর একটু ফিরছে বল, আর একটু ফিরছে বল, এই ভালো হয়েছে না হন সাহেব হয়েছে না, এখন দেখতে সুবিধা হয়েছে মার্শাল্লাহ। হ্যাঁ আপনিও ঘুরেন না, অসুবিধা কি, আপনার ভিতরে আক্ষেপ থাকতো কে রে, মার হাবা কয় না। কথা তো একটা মনে পড়ছে, সেইটা আগে কই আলাই কইলে। আমি এক মাহফিলও গেছি, কখনো গেছি কইলে চিন্তা লাইবা কইতাম না। হ্যাঁ না মাহফিলও গিয়া সেটা একবারে দিই সামনের ফেল ফিরে বইয়া রইছে, তা আমি এবার কিছু ঘুরাব, এবারে ঘুরে না। আমি তিনবার কিছু আমার দিকে ঘুরাবন না, আপনি চাইতে বেশ হইব না হইলে পরে আরো দুঃখ পাইবেন তো না, এবারে ঘুরে না। শেষ পর্যন্ত জিজ্ঞাসা কি তো আপনি ঘুরেন না রে? কয় চেয়ারম্যান। কয় আমি এই এলাকার চেয়ারম্যান। তো আমি কই চেয়ারম্যান হইলে ঘুরন যেত না। কয় আপনার ফের ঘুরে লাভ কি, আপনার কি এলাকার বোর্ড আছে? সব বোর্ড হইলো আমার সামনে, তো আমি আপনার ফেল না চাইয়া তারার ফেল না চাই আপনার ফেল চাই থাকলে লাভ হবো কি? কোনোভাবে এবার ঘুরাইতাম পারলাম না। নাউজুবিল্লাহ কোন নাকি রে? আরেকটা কথা যে মনে পড়ছিল সেটাও কি কইলে তা, ওই রাজা যুদ্ধের কথা মনে আছে নিও, যুদ্ধে তারা ঠক যে সেনাবাহিনী, ঠকার পরে আহ কথা কয় কাটে এটা বাইরে বাইরে সেনাপতি রাজা ডাক দিয়ে নিছে, আমার কিসের অভাব, আমার সৈন্য আছে, বন্দুক আছে, গোলা বারুদ আছে, আমার র্যাব আছে, আমার গোয়েন্দা আছে, আমার পুলিশ আছে, আমার দলীয় ক্যাডার আছে, সেনাবাহিনী আছে, এত টান থাকতে আমরা ঠকলাম কেমনে? তো ওই যারে জিজ্ঞেসে হ্যাঁ কয় স্যার গুলি করি একটারে, কথা মনে করেন, মনে আছে নি কথা? গুলি করি একটারে একটায় পরে আবার আইয়া খেরুই না, জাগা খালি হয় না, একটা মানুষ সোবাহান আল্লাহ কয় না।
বাংলাদেশ, বাংলাদেশ কয় যে গুলি করি একটারে একটাই পড়ে, আর বাহি একটাও লড়ে না, আবার সেই জায়গাটাই আর একটা খেয়ে যে গিয়া এটি কি ফলা ফাইন রেডি কিতা দিয়া বানাইছে কি বলি মার হাবা কয় না তো। তো সেনাপতিরে যখন জিগাইছে রাজা, কথা মনে আছে নি? রাজায় জিগাইছে, এই আমরা ঠকলাম কি কারণে, আমরা কি বন্দুক নাই, গুল্লি নাই? এখন সেনাপতি কইতাছে, রাজমশাই আমরা কেন হারছি এটার একশো একটা কারণ আমি বার করছি। কয়টা? একশো একটা কারণ। আবু বকর ভাই কই ও কিতা করছে, কই আছে, কই গেছে? আবু বকর ভাই যেখানে আসেন আইসা বড় ঘোষণা। তো এই কথা মনে আসেনি? কয়টা কারণ? কয়টা? রাজমশাই বুঝ জ্বালাইছে, এটি বানাইছে হইতে হইতে একশো একটা কারণে ঠকছে। তো রাজমশাই কাছে তুমি প্রথম কারণ বলো, কেন তোমরা ঠকছো প্রথম কারণ বলো। কয় রাজমশাই আমরা গেরাও দিয়ে আলাইছিলাম, এতেন সিফাত ফুটে গেছিল। কত এরপরে তারপরে যখন গুল্লি বার করছি সবজি দিহি ম্যাগি বিজ্জা রয়েছে। তো গুল্লি আর করতাম আর কারণ লাগতো না, একটাই সারবো, একটাই সারবো।